أشهد أن لا إله إلا الله.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বা'দ। সম্মানিত এক দিনী ভাই মাসউদ, তিনি আবুধাবি থেকে জানতে চেয়েছেন যে তারাবি নামাজ চার রাকাত পড়ার পর পর যে দোয়া পড়া হয়, সুবহানাদিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত, তো এই দোয়াটি পড়া এবং নামাজ শেষে আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা এ জাতীয় নির্দিষ্ট দোয়া করা, এ ব্যাপারে শরিয়াতে কতটুকু সঠিক জানতে চেয়েছেন। ওয়াল জওয়াব বিল্লাহি তৌফিক আল্লাহুল মুস্তাআন। সম্মানিত দিনী ভাই, এই দোয়াটি এবং চার রাকাত পর পর যে দোয়াটি পড়া হয় আমাদের দেশে সম্মিলিতভাবে মুসল্লিরা যে দোয়াটি পড়েন আর নামাজ শেষে যে মোনাজাত করেন, এর বিশুদ্ধ হাদিস সুনান গ্রন্থে বা কোনো হাদিস গ্রন্থের বিশুদ্ধ কোনো বর্ণনা নাই। এই দোয়াগুলো বিশেষ করে পাওয়া যায় মকসুদুল মুমিনিনে অথবা বারো চাঁদের ফজিলত, নিয়ামুল কোরআন এ জাতীয় কিতাবই পাওয়া যায়, কিন্তু সেখানেও আবার কোনো রেফারেন্স নাই। তো আমাদের দেশের প্রত্যেকটা মসজিদে এভাবে করি এই দোয়াগুলোই পড়া হয়। মূলত আসলে তারাবিহ শব্দের অর্থই হলো যে বিরতি নিয়ে নিয়ে পড়া। তো চার রাকাত পড়ার পড়ার পরে একটু বিরতি নেওয়া, আর সেই বিরতির স্থানে নির্দিষ্ট কোনো দোয়াকে স্পেসিফিকভাবে কোনো দোয়াকে নির্দিষ্ট করাটা হবে বেদাত। কারণ স্বাভাবিকভাবেই একটা বাচ্চা ছেলেও মনে করবে যে চার রাকাত পরে সম্ভবত এই চার রাকাত নামাজের পরে সম্ভবত এই দোয়াই পড়তে হয়। যেমন করে নামাজে তাশাহুদে আমরা বুঝি তাশাহুদ পড়তে হয়, দুরূদ পড়তে হয়, কেন এগুলোর দলিল আছে, মুসলিম শরীফের দলিল আছে এই দোয়াগুলো পড়ার ব্যাপারে, তাশাহুদ পড়ার ব্যাপারে, দুরূদ পড়ার ব্যাপারে, বুখারী মুসলিমের বর্ণনা রয়েছে দোয়া মাসুরা পড়ার ব্যাপারে। তাহলে কোনো দোয়াকে যদি এভাবে করে চার রাকাত পরে পরে পড়া হয়, তাহলে একটা মানুষ মনে করবে যে মনে হয় এটাই ইসলাম, এটাই মনে হয় নামাজের নিয়ম, অথচ যার ভিত্তি কোথাও নাই। এই মকসুদুল মুমিনিন ছাড়া আর এই বাংলা নামাজ শিক্ষা ছাড়া, নিয়ামুল কোরআন ছাড়া, আমাদের দেশীয় সোলেমানি বুক ডিপোর কিছু কিতাবাদি ছাড়া আর কোথাও এগুলো পাওয়া যায় না। তাহলে বলতে হবে যে এটি একটি বেদাহ।
আর সঠিক কোনটি হবে? সঠিক হলো যে তারাবিহ মানেই হলো বিরতি নেওয়া। তাহলে চার রাকাত পড়ার পরে পরে একটু বিরতি নেওয়া যেতে পারে এবং সেখানে নির্দিষ্ট কোনো দোয়া নয়, যে কোনো জিকির আজকার করা যেতে পারে। নির্দিষ্ট কোনো দোয়াকে মনে করলেই বেদাত হবে। আর সুতরাং যেই কোনো দোয়াই পড়া যেতে পারে বা কোনো কিছুই না পড়া যেতে পারে। তাহলে আমরা বলবো সম্মিলিতভাবে আমাদের বাংলাদেশে যে দোয়াগুলো পড়া হয় চার রাকাত পড়ার পর পর, এগুলো অবশ্যই বেদাহ। আল্লাহু আলাম বিস-সাওয়াব, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।